হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাতে চলেছি কিভাবে প্রোমো কোড দিয়ে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই করে ডিপোজিট এবং উইথড্র করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমেই ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলার জন্য এই রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করে দিব। এরপরে এখান থেকে সব থেকে সহজ পদ্ধতি ইন ওয়ান ক্লিক, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে সব একই থাকবে। এরপরে এখানে হচ্ছে প্রোমো কোড দিতে হবে হচ্ছে এল কে বি সেভেন, এটা দিলে হচ্ছে একটা বোনাস পাওয়া যাবে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। সেটা হচ্ছে বোনাস ফর স্পোর্টস এবং বোনাস ফর ক্যাসিনো। তো দুইটা থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিয়ে এরপরে I am over আঠারো এখানে একটা টিক দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করে দিতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ এবং ভেরিফাই কিন্তু করতেই হবে। তো এরপরে এখন রোবট ভেরিফাই করতে হবে। তো এখানে দেখা দিতে বলতেছে বাইসাইকেল, তো বাইসাইকেলটা আমি দেখাই দিলাম। দেখাই দেওয়ার পরে এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দিলাম, রোবট কিন্তু ভেরিফাই হয়ে গেল। না দেখতে পাচ্ছেন এখন কিন্তু লেখা আসছে রেজিস্ট্রেশন সাকসেসফুল, অ্যাকাউন্ট কিন্তু খোলা হলো। এটা হচ্ছে প্রথম ধাপ। তো দ্বিতীয় ধাপে চলে যাব। এখানে হচ্ছে কপি করে নিয়ে একটা স্ক্রিনশট রেখে দিতে হবে যেন পরবর্তীতে প্রবেশ করতে পারি। এরপরে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে অ্যাকাউন্টে প্রবেশ করব। অ্যাকাউন্টে প্রবেশ করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছি মেনু বাটন, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখা যাচ্ছে যে প্রোফাইল, পার্সোনাল প্রোফাইল, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে যা কিছু আছে সবই ঠিক থাকবে। এরপরে এখানে হচ্ছে ইন্টার ডিটেলস, এখানে একটা ক্লিক করে দিতে হবে এনআইডি দিয়ে ভেরিফাই করার জন্য। এরপরে হচ্ছে ফোন নাম্বার, ইমেল অ্যাড করব। তো এখানে ইন্টার ডিটেলসে ক্লিক করে দিলাম। এখানে হচ্ছে কমপ্লিট প্রোফাইল, এখানে এনআইডি দিয়ে ভেরিফাই করার জন্য এখানে সারনেম, সারনেমটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে ফার্স্ট নেম, ফার্স্ট নেম হচ্ছে ফার্স্ট নেম মিয়া। এরপরে হচ্ছে ডেট অফ বার্থ, উপরেরটা দেওয়ার দরকার নাই, ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আমারটা দিচ্ছি। তো ডেট অফ বার্থটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে প্লেস অফ বার্থ, কোথায় জন্মগ্রহণ করেছিলাম সেটা দিয়ে দিব। এখানে আমি বাংলাদেশ দিয়ে দিব, বি এ এন জি বাংলাদেশ দিয়ে দিলাম। এরপর হচ্ছে রেসিডেন্সি, মানে কোথায় থাকি, রিলিজন, এখানে একটা ক্লিক করে দিব, এটা হচ্ছে ঢাকা দিব। এরপর হচ্ছে সিটি, সিটি সিটি দিয়ে দিব, সিটি থাকি হচ্ছে আদাবরে, আদাবরটা দিয়ে দিব। এরপর হচ্ছে রেসিডেন্সি অ্যাড্রেস, এখানেও আদাবর দিয়ে দিব, A D A B A Adabor, আপনারা যেখানে থাকেন সেখানকার অ্যাড্রেস দিবেন। এরপরে হচ্ছে ডকুমেন্ট টাইপ, এখানে একটা সিলেক্ট করে দিয়ে ন্যাশনাল আইডি কার্ড এটা হচ্ছে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে সিরিজ you have, এটা হচ্ছে ওয়ান সিরিজের, এটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে ডকুমেন্ট নাম্বার, তো ডকুমেন্ট নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। ডকুমেন্ট নাম্বার দিয়ে দেওয়ার পরে হচ্ছে এখানে ডেট অফ ইস্যু, এটা কত তারিখে দিয়েছিল, দুই হাজার বাইশ সালে পেয়েছিলাম, এটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে ওকে দিয়ে দিব। এরপর হচ্ছে ইস্যু বাই, ইস্যু বাই হচ্ছে বাংলাদেশ গভট কে দিয়েছিল আপনাকে, B N G L L Bangladesh, Bangladesh govt G O V T govt. তো এটা দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে সব ঠিক থাকলে টিক দিয়ে দিয়ে সব আরেকবার চেক করে নিয়ে সেভ বাটনে ক্লিক করে দিলে কিন্তু এনআইডি দিয়ে ভেরিফাই হবে। এটা হচ্ছে ছিল হচ্ছে দ্বিতীয় ধাপ। এখন তৃতীয় ধাপ হচ্ছে এই হচ্ছে ইমেল এবং ফোন নাম্বার অ্যাড করা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে এখান থেকে হচ্ছে দেখা যাচ্ছে phone number, phone number add করার জন্য এই ডান পাশের লিঙ্ক বাটন দেখা যাচ্ছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের ফোন নাম্বারটা এখানে তুলে দিতে হবে। তুলে দেওয়ার পরে এখানে যে লিঙ্ক দেখা যাচ্ছে এই লিঙ্ক বাটনে ক্লিক করে দিলে কিন্তু ফোন নাম্বার অ্যাড হয়ে যাবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে ফোন নাম্বার অ্যাড করার পরে হচ্ছে ইমেলটি ঠিক এইভাবে অ্যাড করে নিয়ে এখন দেখাবো হচ্ছে কিভাবে সর্বনিম্ন দেড়শো টাকা থেকে ডিপোজিট এবং উইথড্র করা যায়। তো এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে এখন দেখাবো এখানে ডিপোজিট কিভাবে করতে। তো বন্ধুরা এখন আমি দেখাবো এখানে কিভাবে ডিপোজিট করবেন। তো ডিপোজিট করার জন্য এই ডিপোজিট বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমি এখন পাঁচ হাজার টাকা ডিপোজিট করে দেখাবো। তো বিকাশে ডিপোজিট করার জন্য এই বিকাশ একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে পাঁচ হাজার টাকা সিলেক্ট করব। সিলেক্ট করার পর উপরে হচ্ছে বিকাশ ওয়ালেট নাম্বার, এটাতে আর কি ক্যাশ আউট করতে হবে। তো এটা কপি করে নিলাম। আপনারা চাইলে এখান থেকে পাঁচশো এবং দেড়শো টাকাও পর্যন্ত কিন্তু এখানে ডিপোজিট করা যায়, তো অন্য অন্য মাধ্যমে। তো আমি যে নাম্বারটা ওই যে নাম্বারটা কপি করে নিলাম ওখানে ক্যাশ আউটটা করে দিয়ে এখানে হচ্ছে ফোন নাম্বারটা তুলে দেবো যেটা দিয়ে ক্যাশ আউট করেছি। এরপরে হচ্ছে এখানে হচ্ছে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিব। ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে কনফার্ম বাটনে এখানে হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করে দিলে কিন্তু ডিপোজিটের টাকাটা কিছুক্ষণের মধ্যেই অ্যাড হয়ে যাবে।